না বলে live এ আসলাম। বাবা, আমি নর্মালি ঠিক আছি। আমার ভয়েসটা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা প্লিজ একটু কমেন্ট করবে। এখনো কেউ জয়েন্ট হয়, প্লিজ যারা যারা জয়েন্ট হচ্ছে একটা লাইক আর কমেন্ট করে দিও আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। একজন জয়েন্ট হয়েছে, অসাধারণ, thank you. যাই মতলব ঝটপট জয়েন হয়ে যাও প্লিজ। ও কথা শোনা যায়, thank you, বুঝতে পারলাম, প্রথমে বুঝতে পারিনি। আমার কথা ক্লিয়ারলি শোনা যাচ্ছে? যারা যারা জয়েন্ট হয়েছে প্লিজ কমেন্ট করো। তুমি তো অনেক দূর এগিয়ে গেছো। হ্যাঁ, তোমরা সাপোর্ট করতে থাকো, এইভাবে ভালোবাসা দিতে থাকো, তাহলে অনেক দূর এগিয়ে যেতে পারবো। মতলব তোমার কথা শোনা যায়, thank you, শোনা যায় আমার কথা। প্লিজ সবাই জয়েন্ট হয়ে যাও ঝটপট। আর কেউ কি আসবে না? রান্না করতে করতে live এ এসছি। আপনি ফ্রি হলে আমাকে একটু জানিয়ে দিয়েন, আমার সেটিংটা সম্ভবত ঠিক নাই, আমি একটু ঠিক। আপনি ফ্রি হলে আমাকে একটু জানিয়ে দিয়েন, আমার সেটিংটা সম্ভবত ঠিক নেই, আমি একটু ঠিক। আমি একটু পুরো কথা বুঝতে পারলাম না। তোমার সাবস্ক্রাইবটা পেয়ে আমি অনেক খুশি হয়েছি। তাই, খুব ভালো।
আমি সবাইকেই সাবস্ক্রাইব করি, বাট আমাকে কেউ সাবস্ক্রাইব করে না। আমি সবাইকেই ভালোবাসা দিই, আমাকে কেউ ভালোবাসা দেয় না। আর কেউ কি live এ আসবে? করতে চাই, করতে চাই মতলব কি করতে চাও তুমি? এরকম দেখাচ্ছে কেন বুঝতে পারছি না। কালো কালো দেখাচ্ছে আমাকে, তাই না? লাইটের প্রবলেম হচ্ছে, যাই হোক। আর কেউ কি live এ জয়েন্ট হবে না? সেটিংটা ঠিক নেই, ঠিক করতে চাই। ও ঠিক আছে। কালো হলেও সমস্যা নেই, কথা সুন্দর আছে। কালো দেখা যাচ্ছে আমাকে, জানি না আলোর প্রবলেমের জন্য এরকম দেখাচ্ছে। আর কেউ কি জয়েন্ট হবে না? পাঁচ মিনিট হয়ে গেছে, না বলে আসলে এটাই প্রবলেম। কালকে অবশ্যই বলে আসবো live এ। ফ্রি বসেছিলাম তাই কি করবো ভাব বুঝতে পারছিলাম না। কোন সেটিংয়ের বিষয়ে জানতে চাচ্ছ আমাকে না বললে কিভাবে বুঝবো বলো? ঠিক আছে, তুমি ডিউটিতে যাও।
আমি ইন্ডিয়া থেকে, রাজস্থান থাকি আমি। ইন্ডিয়া রাজস্থান চেনো তুমি? ইন্ডিয়া রাজস্থান চেনো? যদি চেনো তাহলে কমেন্ট করো। আর কেউ জয়েন হবে না, তুমি একাই আছো। না গো, আমি তো চ্যানেল খুলেছি তোমার এক মাসও হয়নি, মনিটাইজেশন কীভাবে পাবো? প্লিজ কেউ live এ আসো প্লিজ, এবার থেকে বলে আসবো live এ। আর কেউ live এ আসবে প্লিজ, কেউ live এ আসো। রাজস্থানের নাম শুনেছি, যাই নাই কখনো। আমি বাংলাদেশ থেকে দেখছি, ঢাকা। ও চলে আসো, রাজস্থান চলে আসো।
ঠিক আছে। তাই আমারও তো সেম প্রবলেম, সবাইকে জিজ্ঞাসা করি এই ইউটিউবার এটা বলে, ওই ইউটিউবার এটা বলে। তবে আমি নিজে যতটুকু পারি ততটুকুই চেষ্টা করি। লোক ঠিকই সাকসেস পেয়ে যাবে। দেখো, চ্যানেল অন করেছি, তবে সেটা চালিয়ে যাচ্ছি, দেখি তোমাদের ভালোবাসায় যদি এগিয়ে যেতে পারি। কি বলবো, তুমি একা আছো, আর কেউ লাইভে নেই। প্লিজ সবাইকে একটু জয়েন্ট হতে। কালকে কালকে বলে আসবো, কালকে বিকাল পাঁচটায় লাইভে আসবো। সবাইকে কমিউনিটি পোস্ট দিয়ে দেবো, সবাই যাতে দেখতে পারে। অনেকে থাকলে ভালো হয় না, গল্প করতে সুবিধা হয়। ভাবলাম সবাই মিলে একটু আর ভাবছিলাম রান্না করতে করতে কি করব, রান্না বসিয়ে দিয়ে তাই ভাবলাম একটু গল্প করি, হাজবেন্ডও বাড়িতে নেই। গরমে ঘেমে যাচ্ছি পুরো। এগারো বারো মিনিট হয়ে গেল, কেউ লাইভে আসছে না। তাই? হ্যাঁ, চলে আসো, বিশ্বাস করতে পারো।
প্লিজ যে যে জয়েন্ট হয়েছে কমেন্ট করো, আর একজন কে দেখছো প্লিজ কমেন্ট করো। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে শোনা যাচ্ছে কিনা একটু বলো তো। আমি ফার্স্ট লাইভে আসলাম তো live সম্পর্কে অতটা বুঝি না। তবে প্রচণ্ড কালো লাগছে কেন বুঝতে পারছি না, আমার লাইটের প্রবলেম। রে ফোন আসছে, ফোন করার আর টাইম পেল না। কেউ একজন দেখছিল তাও বেরিয়ে গেল। পারবে পারবে, ঈশ্বরের উপর ভরসা রাখো। হ্যাঁ, ওই একটা মানুষই আছে গো ভরসা করার মতো, আর কেউ নেই। ভরসা করার জন্য ওই একটা মানুষই বেস্ট, যাকে ভরসা করা যায়, যার কাছে সব কথা বললে না সে কথা রাখবে। কত কষ্ট করে live করছি তবুও কেউ জয়েন করছে না। ফোন আসছে এখন, বাংলাদেশ থেকে ফোন আসছে। না না, তোমার দাদাভাই ইউটিউব চ্যানেল খুলে দিয়েছে, বাট ও এখন বাড়িতে নেই, তাই বললাম আর কি, কাজে গেছে। একা একা কি আর ইউটিউব চ্যানেল করা সম্ভব যদি হাজব্যান্ড সাথ না দেয়? ফ্যান বন্ধ করা রয়েছে, যদি আসছে ভয়েসটা ঠিকঠাক না শোনা যায় তার জন্য।
দিদি ভাই এত কষ্ট পেও না, live কেউ নাই বলে বলে না হয়। আমার বাচ্চা কাচ্চা বউ ছেলে পেলে আমরা সবাই দেখছি, তোমার তো কষ্ট পাচ্ছ কেন? তাই তোমাদের বাড়ির সবাই কেমন আছে একটু জানিও। তুমি ছাড়া live এ আর কেউ নেই, দেখতে পাচ্ছ? আচ্ছা, তুমি কতদিন হলো ইউটিউব চালু করেছো একটু বলবে? মাঝে মাঝে নেটের সমস্যা করছে, হতে পারে গো আমার নেটের প্রবলেম, কারণ সারাদিন অনেক নেট দেখেছি তো, ভিডিও আপলোড করেছি, এমবি শেষ হয়ে যেতে পারে, আমার ওয়াইফাই নেই তো। সতেরো মিনিট আঠারো মিনিট হতে গেল, কেউ জয়েন্ট হয়নি তুমি ছাড়া। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? মনিটাইজেশন অন করিনি, আমার তো সাবস্ক্রাইবারই কম না, এক হাজার সাবস্ক্রাইবার আর চার ঘন্টা ওয়াচ টাইম না হলে তো মনিটাইজেশন অন করা যায় না। তবে live করা গেছে, কিছুদিন করতে পারছিলাম না, তবে আজকে দেখলাম live সেটিংটা অন হয়েছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। আমার চ্যানেলটা ঘুরে এসে দেখবে একদম কম সাবস্ক্রাইবার, একদমই কম, কারণ আমি এক মাসও হয়নি চ্যানেল খুলেছি। বাংলাদেশ থেকে ফোন করছে গো, জয়েন করতে পারবে না, আমার মামা ফোন করছে, বারবার ফোন করে ডিস্টার্ব করছে, বুঝতে তো পারছে না।
বললেই তো আর বাংলাদেশে যাওয়া যায় না, পাসপোর্ট করতে হবে তো। বাংলাদেশে আছে চেনা জানা অনেকেই পরিচিত, টুকটাক ফোনের মাধ্যমে। আজকাল ফোন থাকলে তো সবার সাথেই কথা হয় না। আর কিছু টাইম থাকবো লাইভে, তারপর বেরিয়ে যাব, আবার কালকে আসবো। কতক্ষণ মুখ বুজে বসে থাকা যায় বলো তো? হাজবেন্ড বাড়িতে চলে আসলেই বন্ধ করে দেবো লাইভটা, আবার কালকে লাইভে আসবো। কেউ জয়েন্ট করছে না, কি করবো একা একা। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। জানো আমার না শালার মেয়ে হয়ে গেছে। তাই ভালো কথা তো। এই জন্যই তো আমি আরও খুশি হয়েছি যে তুমি আমার সব কমেন্টগুলো দেখতে পাচ্ছ, আমাকে ফলো করছো। তবে ঈশ্বরের কাছে বলি তুমি আরও এগিয়ে যাও। Thank you. Continue video ছাড়তে থাকো, ঠিক আছে? বন্ধ করবে না ভিডিও ছাড়া। কন্টিনিউ ভিডিও ছাড়বে, রোজ ভিডিও ছাড়ার চেষ্টা করবে, তাহলে দেখবে তোমার চ্যানেলটা গ্রো করছে।
আমিও বেশি দিন হয়নি, বললামই তো, এখনো এক মাসই হয়নি আমি ইউটিউব চ্যানেল করছি। আগে হয়তো বা আমি এমনি ভিডিও দেখতাম, আমার খুব ইচ্ছা ছিল ইউটিউবে আসার, তার জন্য ইউটিউবে আসা। আচ্ছা, তুমি কি কাজ করো? অফিসে যাবে? আধা ঘন্টা হয়ে গেল বাবা, তুমি ছাড়া কেউ নেই লাইভে, সত্যিই। তাই সতেরো হাজার প্লাস হবে, হবে, তুমিও চেষ্টা করো, তোমারও হবে। ইস রে, আবারও ফোন করছে। আমাকে কি দেখে মনে হচ্ছে আমি বাংলাদেশি মেয়ে? বলো, মনে হচ্ছে? ফোন করেই যাচ্ছে, করেই যাচ্ছে, বাবা তাদের কত কথা বলার ইচ্ছা হচ্ছে। আমাকে দেখে বাংলাদেশি মনে হচ্ছে? আচ্ছা, বাংলাদেশের মানুষ আর ইন্ডিয়ার মানুষের মধ্যে পার্থক্য কি? আচ্ছা, তুমি অফিসে যাও, সমস্যা নেই। আমিও বেরিয়ে যাবো লাইভ থেকে, বারবার ফোন আসছে, দেখি কি বলছে। আর কেউ যেহেতু জয়েন্ট হচ্ছে না, কালকে একটা টাইম বের করে লাইভে আসবো।
আর কেউ আসবে না লাইভে, বেরিয়ে যাই, আবার কালকে আসবো। আর কেউ নেই লাইভে। গুড নাইট সবাইকে, টাটা। আজকের মতো লাইভটা শেষ করে দিই, কেউ নেই, টাটা।